হাই বন্ধুরা, কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ভাগনার যেহেতু আজকের পৈতে, তো সেই জন্য কাল সন্ধ্যাবেলায় আমরা মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে গেছিলাম। আর আজকের ভোরবেলায় আমরা এখন যাব জল আনতে। তো কাক ডাকার আগে জল আনতে যেতে হয়, তো সেই নিয়ম অনুযায়ী আমি ভোরবেলায় উঠে পড়েছি। তো এখন বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি। আর এইদিকে দেখো তোমাদের দাদা আর মায়েরা শুয়ে রয়েছে, তো ওরা যাবে না, আমিই যাব। তো এখন চলো তোমরা ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো।
পূর্ব দিক কোনটা? জলটা পরিষ্কার আছে, দারুণ পরিষ্কার।
না, এখন তো ডিস্টার্ব নেই তো, কেউ ডিস্টার্ব নেই।
হ্যাঁ,
জয় মা, ক্ষমা করো মা, নিয়ে গেলাম তোমাকে শক্তি দাও।
এটা এখানে পেতে দেবে? এখানে পেতে
না, এটা দিদা বসেছিল, আমি একা একা কাজ করছি বলে মা আর ঘুমোচ্ছি না, আমার মেয়ে একা এখানে সেই এসে এখানে এ করছে।
হয় নাকি? সেই তো, খুব সুন্দর হয়েছে আলপনাটা।
ওকে একটু খাইয়ে দাও দই বা।
হুম।
মম মাতামহ প্রক্রিয় যথা নাম যথা গোত্রস্য এতত্তে আত্মার শান্তি লাভ কামনায় অক্ষয় স্বর্গীয় লাভ কামনায় কৃতেতৎ অর্ধতাদি শুভ গৃহ প্রাঙ্গণে নান্নিমুখ আভ্যুদয়ক বৃদ্ধি শ্রাদ্ধীয় বাসরে নানা উপাচার সচ্ছাদন আমান্য অন্ন।
মাতামহ প্রক্রিয় যথা নাম গোত্রস্য এতত্তে আত্মার শান্তি লাভ কামনায় অক্ষয় স্বর্গীয় লাভ কামনায় ত্রিবেতা অদ্যতাদি শুভ গৃহ প্রাঙ্গণে নান্দিমুখ অভ্যুদয়ক বৃদ্ধি শ্রাদ্ধীয় বাসরে নানা উপাচার সচ্চারণ।